Control your anger Ishan, রাগটা একটু কমাও please. You should not be so impulsive. ছোট ছোট জিনিসে তুমি এত রিয়্যাক্ট করো, আমার একদম ভালো লাগে না।
আমারও একদম ভালো লাগে না।
কি?
এই যে তুমি এখনো আমাকে I love you বলোনি। I don't like it either.
যখন একটা ছেলে প্রপোজ করে আর মেয়েটা বলে যে ও ভেবে বলবে, তখন ভেবে নাও যে ও অলরেডি ডিসাইড করে ফেলেছে, হ্যাঁ বলবে। কিন্তু আমরা বলি না।
কেন?
তোমার যেমন I love you শোনার মধ্যে একটা কিক আছে, ঠিক তেমন I love you accept না করাতে আমারও একটা কিক আছে। যখন একটা ছেলে একটা মেয়ের পেছনে ঘোরে, তখন ওর ইগোটা কতটা স্যাটিসফাই হয় তুমি জানো? All girls love it when the guy is chasing her. It's a girl thing, you won't understand.
তার মানে তোমরা চাও যে আমরা সারা জীবন তোমাদের পেছনে ঘুরি?
ডাউট আছে?
এই খুশি, আজ তোমাকে বলতেই হবে।
যদি তুমি এক মিনিট আমার হাতটা এভাবে ধরে রাখতে পারো, তাহলে তুমি যেটা শুনতে চাও আমি সেটা বলে দেবো। Ishan, I was just kidding. Ishan, আমার হাতটা ছাড়ো। ঈশান, হাতটা ছাড়ো, প্রবলেম হয়ে যাবে। হাতটা ছাড়ো Ishan. Ishan, I was just kidding. Please Ishan, হাতটা ছাড়ো। ঈশান, ছেড়ে দাও, প্রবলেম হয়ে যাবে। ঈশান, হাতটা ছাড়ো প্লিজ।
কিরে, কি হচ্ছে? দাদাগিরি দেখাচ্ছিস?
Three two one, এবার বলো।
আমি বলেছিলাম বলবো, এক্ষুনি বলবো বলিনি।
আর কতদিন ঘোরাবে? হোয়াট? আরে সেদিন যদি আর পাঁচ সেকেন্ড আমার কলারটা ধরে রাখতে পারতিস, তাহলে আজ আর এই দিন দেখতে হতো না।
ক্যাফেতে বসলে হয় না?
সুরেশ আসছে দেখ।
এই খুশি।
আজকে কি আছে জানো?
না।
আজ হলো কি রাখি। কলেজে প্রত্যেক টিমে প্রত্যেকটি ছেলেকে রাখি বেঁধে সেলিব্রেট করছে।
আজ তো রাখি না।
No, I know, it's it's a custom basically. দেখো, ওই যে ওই মেয়েটাকে দেখো, তার জন্য তোমাকে আমাদের কিউট বয়কে রাখি বেঁধে সেলিব্রেট করতে হবে।
হাই,
এই কিছুক্ষণ কোঅপারেট কর, সব কাজ হয়ে যাবে।
হাট।
না, বাঁধবো না,
বাঁধতে হবে।
বাঁধবো না।
বাঁধো বলছি।
আমি বললাম না বাঁধবো না। তোমাকে বাঁধবো, একে বাঁধবো, ওকেও বাঁধবো, কলেজের প্রত্যেকটা ছেলেকে বাঁধবো, কিন্তু ওকে বাঁধবো না। Because I love him. Ishan, I love you.
Hey Khushi, I love you too.
তোমাকে দিয়েছিলাম চেনা চেনা কথাগুলো।